বাহাত্তরের পর থেকে ভারতের আগ্রাসনী রূপকে তাত্ত্বিক যে অভিধায় মানে এটাকে অভিহিত করা করেছেন, এরা তো সবাই বামপন্থী ছিল। মৌলানা হামিদ খান ভাসানী প্রথম শুরু করলেন ভারতীয় সেনাবাহিনী কবে প্রত্যাহার করছো শেখ শেখ মুজিব, তুমি সেটা তারিখ ঘোষণা করো, তারপরে প্রত্যাহার হয়েছে। এরপরে দেওয়াল লিখন থেকে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি ভাসানী ন্যাপ, সিরাজ শিকদারের সর্বহারা পার্টি, হক তোহা সাহেবের সাম্যবাদী দল, মতিন আলাউদ্দিন সাহেবের পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, এমনকি জাসদ, যাদের দেওয়াল লিখনে কোথাও ভারতীয় আধিপত্যবাদ সম্প্রসারণবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বক্তব্য লেখা ছাড়া অন্য কোনো লেখা আমি দেখিনি। আবার ডান দিকে যিনি বসে আছেন আজকের প্রধান অতিথি, আমি তাকে দেখেছি যে এই আমরা এই ন্যাশনাল ইন্টারেস্টের জন্য কথা বলি, সে যেই হোক না কেন, যার বিরুদ্ধেই যাক না কেন, উনার একটা অকুণ্ঠ সমর্থন আমি সবসময় পেয়েছি। এই প্রেস ক্লাবে অনেক দিন আগে আমি আজও উদ্বুদ্ধ হয় যেভাবে একটি বক্তব্য উনি রেখেছিলেন, বলে ভারত যেভাবে হাসিনাকে রক্ষা করছে, এই উপমহাদেশের পশ্চিম দিকে একটা কাশ্মীর আছে, পূর্ব দিকে আরেকটি কাশ্মীর সৃষ্টির চেষ্টা করছেন ভারত। উনার কথা, উনি একজন মুক্তিযোদ্ধা, একবার রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, ফ্রিডম ফাইটার, অকুতোভয় ফ্রিডম ফাইটার। আজও এ ধরনের মানুষ আমাদের সমাজে আছে। আমি যদি এই জাতীয়তাবাদী নেতাদের ধারাবাহিকতায় যাই, কাকেও কখনো আমি দেখিনি যে ন্যাশনাল ইন্টারেস্টে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে তারা কখনো থমকে গেছে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারও বক্তব্য বিবৃতি প্রত্যেকটিতে দেখবেন ন্যাশনাল ইন্টারেস্ট এবং আমাদের গণতন্ত্রকে যেভাবে বিপন্ন করা হয়েছে একজন প্রতিভূ তৈরি করে শেখ হাসিনার মতো, তার মধ্যে দিয়ে তারা তাদের ইন্টারেস্ট রক্ষা করার যে প্রচেষ্টা চালিয়েছেন, এর বিরুদ্ধে অসংখ্য বক্তব্য তার রয়েছে। আমরা আমাদের মাটির গভীর থেকে আমরা এই নেতৃত্ব পেয়েছি বলেই আমরা আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের যতটুকুই সামর্থ্য থাকুক আমরা সেটা নিয়ে কথা বলেছি, রুখে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং আন্তর্জাতিক ফোরামে জাতিসংঘে এটা উত্থাপনও করেছেন আমাদের নেতৃবৃন্দ।
জিয়াউর রহমান সাহেব, মরহুম জিয়াউর রহমান সাহেব করেছেন, বেগম খালেদা জিয়া আন্তর্জাতিক ফোরামে নিয়ে গেছেন। তাই তাই যখন দেখি একটা যেন একটা প্রবণতা, একটা স্টাইল, একটা ফ্যাশন হয়েছে, ভারতের বিরুদ্ধে কিছু কথা বললে সে বোধহয় পশ্চাৎপদ, সে বোধহয় আধুনিক নয়, সে প্রগতিশীল থাকবে না, এই এই ধরনের বোধহয় একটা প্রবণতা, একটা এটা খুব পরিকল্পিতভাবে এই মাইন্ডসেটটা তৈরি করার চেষ্টা চালানো হয়েছে। আমাদের কিছু বুদ্ধিজীবী থেকে শুরু করে অনেকের মধ্যে এই প্রবণতা রয়েছে। কিন্তু এদেশে আগ্রা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে এই শব্দ, টার্মস, টার্মিনোলজিগুলো ব্যবহারই করেছেন হচ্ছে বামপন্থীরা। কিন্তু এখন সেভাবে তারা সোচ্চার নাই। এই এখানে যারা ইয়ে রয়েছেন, ইয়ে আগ্রাসন বিরোধী মানে এই পানির উপর বিশ্লেষক বক্তব্য রাখলেন, আরও অনেকে যারা কথা বললেন, তাতে তো আরও তো মানে যে তথ্যটা এসছে যে ইয়েটা তো জানিয়েছে, কি বলে ফারাক্কাটা, ফারাক্কা বাঁধ যখন চালু করার বিষয়টা নিয়ে শেখ মুজিবকে বলেছে যে আমরা পরীক্ষামূলকভাবে চালু করব, শেখ মুজিব অনুমতি দিলেন, সর্বনাশ সেদিনই হয়ে গেল। তো সেটা না হয় জানিয়েছেন। এরপরে চুক্তি হয়েছে একটা খুবই প্যাট্রিয়টিক চুক্তি, যেটাকে বলা হয় সেভেন্টি সেভেন সেভেন্টি নাইন, তখন বি এম আব্বাস সেঠি হচ্ছে আমাদের পানি মন্ত্রী, অত্যন্ত দক্ষ একজন মানুষ। আমি তার গ্যাঞ্জেস ওয়াটার ডিসপিউট বইটা পড়েছি, সেখান থেকে আমি পেয়েছি যে সবচাইতে মানে প্যাট্রিয়টিক চুক্তি ছিল সেইটা, সাতাত্তর সালে যে চুক্তিটা হয়েছে, আমার তার বই থেকে যতটুকু পেয়েছি। কিন্তু এরপরে তারা আর মনেই করেনি যে বাংলাদেশের সাথে আর কথা বলা দরকার, সে টিপাই মুখ হোক, গজলডোবাই হোক, যেখানেই হোক না কেন। আমার বাড়ি তিস্তা নদী পার হয়ে যেতে হয়, গ্রামের বাড়ি। সেই ছোটবেলায় জানলার ধারে দাঁড়াতাম, সেই প্রাচীন পুরনো সে রেলওয়ে ব্রিজটা যখন পার হতো, কি খরস্রোতা সেই নদী। এখন সেই নদীর মাঝখানে চরে গ্রাম হয়ে গেছে, যমুনার চরগুলো তো গ্রাম হয়ে গেছে। আমরা কিন্তু কেউ এগুলো বিষয় নিয়ে আর সোচ্চার নয়। আমরা ফারাক্কার বিষয় নিয়ে যে যতটুকু সোচ্চার হয়েছিলাম, আন্তর্জাতিক ফারাক্কা কমিটি নিয়ে এতটুকু যতটুকু সোচ্চার, কিন্তু এর পরে ক্রমান্বয়ে অভিন্ন চুয়ান্ন নদীতে নদীতে তারা যেভাবে একতরফাভাবে কাজ করে করে গেছে, পানি প্রত্যাহার করছে, এই যে ইউনিলেটারাল মানে মানে পানির যে তারা উইথড্র করছে, এটা আমরা হয় জেনেও না জানার ভান করেছি যারা পলিসি মেকার ছিলেন, অথবা আমাদের যেন কিছু করাই নাই। আমাদের ফেনী নদী থেকে পানি তুলে নিয়ে তারা ব্যবহার করছে নিশ্চুপ। এখন তো ব্যাপার হলো যে ওটা ছিল শেখ হাসিনার সরকার। শেখ হাসিনা হচ্ছে একেবারে যেটাকে বলা হয় একটি একটি সরকার, একটি শক্তিশালী সরকার, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে প্রাচীনকালে যে অশ্বমেধ যজ্ঞ যেটা হয়েছে, যে ঘোড়া ছেড়ে দিলে পরে যে ঘোড়াটা আটকাবে তাকেই অবাধ্য রাজা বলে তার বিরুদ্ধে আগ্রাসন চালানো হবে। অর্থাৎ মাত্র সাড়ে তিন বছর আগে যে দেশটি আমাদের স্বাধীনতা যুদ্ধে সমর্থন দিয়েছে, সহযোগিতা করেছে, তাদের এই চণ্ডনীতির কারণে পানি আটকে দেওয়ার ফলে যে বিশেষ করে পদ্মার উভয় অঞ্চল অর্থাৎ খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগ যে মরুময় হয়ে যাবে, এই সম্ভাবনায় মানুষ কিভাবে প্রতিবাদে ফেটে পড়েছিল সেটা আমি সেদিন স্বচক্ষে দেখেছি। এক জাতীয়তাবাদী নেতার আহ্বান এবং আরেক জাতীয়তাবাদী নেতা ভেতর থেকে সেটিকে সহযোগিতা করেছে, ট্রেন দিয়েছেন, খাদ্য দিয়েছেন, চাল পাঠিয়েছেন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, কানসাটে মানুষরা যাতে কোনো ধরনের দুর্ভোগে না পড়ে মেডিকেল টিম পাঠিয়েছেন। সেই জাতীয়তাবাদী নেতা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি সরকারে তিনি ব্যবস্থাপনাটা নিয়েছেন আর রাজনৈতিক নেতৃত্ব দিয়েছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। মানুষের সেই স্বতঃস্ফূর্ততা আজও আপ্লুত করে, আজও উদ্বুদ্ধ করে। আমি এখানে কয়েকজন বলেছেন যে যখন দেখছি আমাদের মানে গণতন্ত্র একেবারেই বিপন্ন এবং আমরা নানা দিক থেকেই আগ্রাসনের সম্মুখীন, এটার বিষয়ে প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছি। তো আমি দেখলাম যে আমাদের মানে জোটে যারা আছেন, জোটের বাইরে যারা আছেন, বিশেষ করে বামপন্থী দুই একটা রাজনৈতিক দল বলল উনি এই কাজটা করছেন, আমরা জানি না, আমরা আমরা আমাদেরকে তো কিছু মানে এটা তো কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদেরও দুই একজন নেতা বলেছেন, এটা অস্বীকার করব না। রূপক অর্থে তারা অন্য একটি কথা বোঝাতে চাচ্ছেন, তাদের হৃদয়ের মধ্যেও একটা পাকিস্তান আছে। তো এই যখন মেন্টালিটি, এই যখন মানসিকতা, আমরা সেইখান থেকে সমমর্যাদা সম্পন্ন কোনো কিছু পাবো এটা আশা করা যায় না। ভারতীয় যে পানি আগ্রাসনের বিরুদ্ধে আমরা, আমি তখন ক্লাস টেনে পড়ি, আমার এখনো মনে, মানে ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি, ছিয়াত্তর সাল ঘটনাটা তো হয়েছে, ফারাক্কা তো গেছে রাজশাহীতে জমায়েত হয়ে, তারপরে কানসাটের দিকে মিছিলটা গেছে। তো মানুষের যে উত্তেজনা, উদ্দীপনা এবং সারা বাংলাদেশ থেকে যেভাবে ঝাঁকে ঝাঁকে মানুষকে সেদিন রাজশাহীর স্টেশনে নেমে মাদ্রাসা মাঠে উপস্থিত হতে দেখেছি, ঝমাঝম বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে এই প্রতিবাদের জন্য মজলুম জননেতার যে আহ্বান সেটাকে প্রতিপালন করার জন্য মানুষের যে আকুতি, যে আগ্রহ, সেই মানে অল্প বয়সেই একজন কিশোর বা তরুণ ক্লাস টেনে পড়ি, আমি সেদিন সেটা লক্ষ্য করেছি। ছোট সংঘাত হয়ে গেল, বাংলাদেশের সরকার বা জনগণ চেয়েছে শান্তি চেয়েছে, এটা দ্রুত থেমে যাক এটা চেয়েছে, কেউ কোনো পক্ষ অবলম্বন করেনি। কিন্তু আপনি বয়ানগুলো যদি দেখেন, লক্ষ্য করেন, দেখবেন যে এই ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানকে তো যেভাবে তুলোধনা করা দরকার করছেই, তাদের মিডিয়া, অবশ্য সেখানকার মানুষও বলে গদি মিডিয়া, মানে গদির সাথে সংশ্লিষ্ট যে মিডিয়া, তো এরা যেভাবে বয়ান তৈরি করেছে, অপপ্রচার ক্রমাগতভাবে দিয়ে গেছে, এবং এই এই অপপ্রচারের ব্যাপারে আন্তর্জাতিকভাবেও কিন্তু প্রতিবাদ এসছে। তারা বাংলাদেশকেও টেনে নিয়ে আসছে এই অপপ্রচারের সাথে, সামাজিক গণমাধ্যমের সাথে যারা জড়িত, তারা বলছে যে এই বাংলাদেশকে একাত্তর সালে আমরা সহযোগিতা করেছি তাদের স্বাধীনতার জন্য, কিন্তু এটা ভুলে গেলে চলবে না, ওদের ভিতরেও কিন্তু এক ধরনের পাকিস্তান আছে। ন্যাশনাল ইন্টারেস্টে যদি কেউ কোনো কথা বলেন, এটা সিদ্ধান্ত কি? অথচ আমরা দেখেছি।